Hello everyone, Odoo development tutorial বাংলাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব ওডোতে কিভাবে মডেল ক্রিয়েট করতে হয়। তো লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে গিট ক্লোন করতে হয়। তো আমি গিট ক্লোন করে কাস্টম ফোল্ডারের ভিতরে একটি মডিউল নিয়ে এসেছি, যে মডিউলটির নাম হচ্ছে RK school management. এর ভিতরে একটি মডেল ফোল্ডার, একটি সিকিউরিটি ফোল্ডার, ইনিট ফাইল এবং ম্যানিফেস্ট ফাইল রয়েছে। প্রথমে আসি ম্যানিফেস্ট ফাইলে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে তার মধ্যে প্রথমে হচ্ছে নাম, মডিউলটির নাম কি হবে, যাতে অ্যাপ লিস্টে যেই নামে দেখতে চান এখানে সেই নামটি দিবেন। ভার্সন, ক্যাটাগরি, অ্যাপের কিছু সামারি লিখবেন, ডেসক্রিপশন দিবেন। আমি আপাতত এগুলো দেখাচ্ছি না। দেন হচ্ছে ডিপেন্ডস দিবেন। ডিপেন্ডস দেওয়ার ক্ষেত্রে আপনার এই অ্যাপটি ইউজ করতে অন্য কোনো মডিউলের হেল্প লাগবে কিনা সেই মডিউলটার নাম এখানে দিবেন। ডাটাতে কি দিবেন সেটা একটু পরে দেখাচ্ছি। ইনস্টলেবল ট্রু বলতে বোঝাচ্ছে এই মডিউলটি ইনস্টল করা যাবে কিনা। আচ্ছা, আমরা এখন মডিউল ক্রিয়েশনে চলে যাই। প্রথমে আমরা যাব মডেল ফোল্ডারটিতে। তো মডেল ফাইলটিতে গিয়ে প্রথমে আমরা একটা নতুন ফাইল ক্রিয়েট করব, পাইথন ফাইল, যার নাম হবে school_management। এখন আমরা এই কোডটি অন্য একটি ফাইল থেকে কপি করে আনবো। তো সবচেয়ে ভালো হয় আমরা যদি ওডোর যে কোডটি আছে সেটি যদি দেখি, এই যে odoo অ্যাডঅনস, অ্যাডঅনসের মধ্যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট থেকে আমরা ঠিক মডেলে ঢুকবো। মডেলে গিয়ে যে কোনো একটা ফোল্ডারে ঢুকবো। তো আমরা এখানে দেখছি যে একটা মডেল ক্রিয়েট করতে প্রাইমারি কি কি লাগে, এটুকু পর্যন্ত হলে আমাদের চলবে। তো আমরা এখানে দিয়ে দিলাম, এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্ট করা লাগে। এরপর একটা ক্লাস ডিফাইন করা লাগে এবং একটা নাম লাগে। তো আমরা এখান থেকে কপি করে এখানে আমরা পেস্ট করে দিচ্ছি। এখন আমরা আমাদের মতো করে চেঞ্জ করে নিব। প্রথমে হচ্ছে ক্লাস নেম। ক্লাস নেম হবে স্কুল ম্যানেজমেন্ট। ক্লাস নেম ডিফাইনের ক্ষেত্রে প্রত্যেকটার প্রথম অক্ষর বড় হাতের হবে এবং মাঝে কোনো স্পেস হবে না। এখানে মডেলের নেম ডিফাইন করব। মডেলের নেম সেম রাখবো, school school.manage school.management। এখানে খেয়াল রাখা জরুরি যে মডেলের নেম ডিফাইনের ক্ষেত্রে আমরা দুইটি ওয়ার্ডের মাঝে ডট দিয়ে লিখব এবং কি কোনোটাই বড় হাতের হবে না। আচ্ছা, এখন আমরা এই মডেলের জন্য কয়েকটি ফিল্ড ডিফাইন করব। যেমন একটি হতে পারে নেম, সেটা আমরা রাখছি ক্যারেক্টার টাইপের। স্ট্রিং মানে হচ্ছে এই ফিল্ডটা কি নামে দেখাবে সেটা। তো আমরা এখানে লিখে দিচ্ছি যে স্কুল ম্যানেজমেন্ট না, এখানে লিখবো স্কুল নেম। এরপর আরেকটা ফিল্ড রাখতে পারি অ্যাড্রেস।
এটাও ক্যারেক্টার টাইপের ফিল্ড রাখছি আমরা। স্ট্রিং রাখছি স্কুল অ্যাড্রেস। আমরা একটি মডেল ক্রিয়েট করছি যার নাম হচ্ছে স্কুল ডট ম্যানেজমেন্ট, যার মধ্যে মাত্র দুটো ফিল্ড রাখছি, দুটোই ক্যারেক্টার টাইপের ফিল্ড। আচ্ছা, এখন আমাদের মডেলের নাম ডিফাইন করা হয়ে গেলে আমরা এই মডেলটিকে ইনিট ফাইলে দিয়ে দিতে হবে। যেমন এখানে আছে কি যে এই ইনিট ফাইলের মাধ্যমে মডেল ফোল্ডারটিকে দেখানো হয়েছে। মডেল ফোল্ডারের ইনিট ফাইলের ভিতরে আমরা দিব আমাদের পাই ফাইলটি, I mean school underscore management. তো মডেল পাইথনের কাজ শেষ। এখন আসি ভিউ। তো প্রথমে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করে নিব এখানে, যার নাম রাখছি ভিউজ। এর ভিতরে আমরা একটি XML file create করব, schoolmanagement.xml। এখানে বলে রাখা ভালো, XML ফাইলের নাম এবং পাইথন ফাইলের নাম সেম রাখা উচিত। এখন আমরা XML ফাইলের মধ্যে কোড লিখব। তো সেম ভাবে আমরা আগের মতো যে ওদের এক্সিস্টিং কোডটি চেক করব। তো এখানে যদি আমরা ভিউজ ফোল্ডারে যাই, দেখতে পাবো যে অনেক রকমের ভিউ আছে। তো আমরা একটা নিলাম, নিয়ে প্রথমে আমরা এই ট্যাগটি কপি করে নিব। কপি করে এই ট্যাগগুলো অফ করে দিব। এরপর আমরা ir.action.xml, sorry ir action act window, এই রেকর্ডটা কপি করে নিব, ডাটার ভিতরে এটি পেস্ট করে দেব। তো এখানে আমরা আপাতত এত কিছু রাখছি না, আমাদের শুধুমাত্র জরুরি বিষয়গুলো রাখছি। যেমন আমাদের আইডিটা আমরা নিজের মতো করে ডিফাইন করব। যেমন অ্যাকশনের নাম দিব অ্যাকশন স্কুল ম্যানেজমেন্ট। এখানে আমাদের নিজেদের মতো করে একটা নাম দিতে হবে, স্কুল ম্যানেজমেন্ট। এরপর আমাদের মডেলের নাম, আমাদের মডেলটা ছিল এখানে ডিফাইন করা স্কুল ম্যানেজমেন্ট। তো আমরা এখান থেকে নিয়ে এখানে কপি পেস্ট করে দিলাম। ভিউ মোডের ক্ষেত্রে আমরা আপাতত লিস্ট এবং ফর্ম ভিউটি ইউজ করব, এই কারণে কানমানটি কেটে দিচ্ছি। সার্চ ভিউ আইডি আমরা আপাতত ইউজ করছি না, ভিউ আইডিটাও আমাদের লাগবে না। এরপর আছে অ্যাড নিউ অ্যাকাউন্টের জায়গায় আমরা লিখে দিলাম আমাদের অ্যাড নিউ স্কুল।
কনটেক্সট আপাতত আমরা ইউজ করছি না। তো আমাদের অ্যাকশন ফাইলটি রেডি হয়ে গেল। এখন আমাদের এই অ্যাকশনের জন্য প্রথমে আমরা ক্রিয়েট করব একটি লিস্ট ভিউ। তো আমরা এখানে লিস্ট ভিউতে চলে যাব। প্রথমে দেখব কোনটা লিস্ট ভিউ। এটা কানবান ভিউ, সরি এটা কানবান ভিউ, এটা হচ্ছে লিস্ট ভিউ। তো আমরা এই রেকর্ডটি কপি করে নিব। কপি করে অ্যাকশনের আগে এটা পেস্ট করে দিব। এখন আমরা নামগুলো আমাদের মতো করে চেঞ্জ করে নিব, যেমন ভিউ স্কুল লিস্ট, মডেল নেমটি হবে স্কুল ম্যানেজমেন্ট থেকে স্কুল ম্যানেজমেন্ট লিস্ট, আর মডেলের নাম হবে স্কুল ম্যানেজমেন্ট, নেম হবে স্কুল ম্যানেজমেন্ট লিস্ট, আর মডেলের নাম হবে স্কুল ম্যানেজমেন্ট। এরপর হচ্ছে আমাদের এই প্যারামিটারগুলো এখন প্রয়োজন নেই, তো আমরা এগুলো কেটে দিচ্ছি। আর আমরা লিস্টের স্ট্রিং হিসাবে দেখতে চাই স্কুল ম্যানেজমেন্ট। আচ্ছা, এরপর আমরা এতগুলো ফিল্ড রাখবো না, তো আমরা ফিল্ডগুলো একটা একটা করে ডিলিট করে দেব। আচ্ছা, তো আমাদের ফিল্ড ছিল এখানে দুটো, একটা হচ্ছে নেম আর একটা হচ্ছে অ্যাড্রেস। নেমটা কপি করার সময় চলে এসেছে, সো আমরা এখানে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো আমাদের লিস্ট ভিউটি তৈরি হয়ে গেল। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ফর্ম ভিউ নিব। তো এখানে ফর্ম ভিউটা আমরা পাবো, যেমন এটা হচ্ছে একটা ফর্ম ভিউ, এখানে লেখা আছে ফর্ম। তো আমরা আপাতত আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কপি করে নিব। তো এটা অনেক বড়, তাই শিট পর্যন্ত কপি করে নিলাম। দেন লিস্ট ভিউ এর আগে আমরা এটা পেস্ট করে দেব। আচ্ছা, এখন শিটটা কেটে আমরা বাকি ট্যাগগুলো অফ করে দিব। তো আমরা আগের মতো ভিউ স্কুল লিস্ট যেমন লিখেছিলাম, এখানেও লিখব view school form. School management list, এটা হবে স্কুল ম্যানেজমেন্ট ফর্ম, আর মডেলের নাম সেম থাকবে। স্ট্রিংটাও এখান থেকে আমরা নিয়ে নিব। আচ্ছা, এখন ফর্মের মধ্যে সৌন্দর্যের জন্য আমরা একটা শিট দিব। শিটের ভিতরে আমরা দিব গ্রুপ, গ্রুপের ভিতরে আরেকটা গ্রুপ দিব। এগুলো দেওয়ার কারণে ওরা অটোমেটিক ফিল্ডগুলোকে সুন্দর করে দেখাবে। এখানে আমরা এখন আমাদের ফিল্ডের নাম দিব, field name equal to name.
এটা আমরা কপি পেস্ট করে নিলাম। কন্ট্রোল ডি দিয়ে পুরো লাইন কপি পেস্ট করতে হয়। এখন আমরা বলে রাখি, এখানে যে আমরা ফিল্ড দিচ্ছি, ফিল্ডের নেমটা হচ্ছে নেম, আরেকটি নেম হচ্ছে অ্যাড্রেস। এই ফিল্ডগুলো আমরা এখান থেকে পেয়েছি। যে কোনো ফিল্ড আমরা যদি ভিউতে দেখাতে চাই তাহলে আমাদের এভাবে ডিফাইন করা লাগবে। আমাদের ভিউগুলো ক্রিয়েট হয়ে গেল, আমাদের ফর্ম ভিউ তৈরি, আমাদের লিস্ট ভিউ তৈরি, আমাদের অ্যাকশন ভিউ তৈরি। তো এগুলো দেখানোর জন্য আমাদের যেটা লাগবে এখন সেটা হচ্ছে মেনু। মেনু কপি করার জন্য আমরা এখানে সার্চ দিতে পারি যে Odoo 18 এর মধ্যে ফাইন্ড ইন ফাইলস। আচ্ছা, এখন আমি যেটা লিখবো সেটা হচ্ছে ট্যাগ দিয়ে মেনু আইটেম। আমরা চাইলে এখানে ফাইল মাস্ক ইউজ করে শুধুমাত্র XML দেখাতে পারি। তো আমরা একটা মেনু আইটেম পেয়ে গেছি যেখানে এই কম্পোনেন্টগুলো আছে। আমাদের আরো কিছু বেশি জিনিস দরকার, তাই আমরা আরেকটি নিচ্ছি। তো আমরা এটা নিলাম। এটা নিয়ে অ্যাকশনের যে রেকর্ডটা সেটা যেখানে শেষ হয়েছে তার নিচে এটা পেস্ট করে দিলাম। এখন আমাদের আইডিটা হবে আমাদের নিজেদের মতো, যেমন আমরা দিলাম যে মেনু CHOL school management. এই মেনুটা আমরা কি নামে দেখব সেটা এখানে দিব, যেমন দিচ্ছি স্কুল ম্যানেজমেন্ট। প্যারেন্ট মেনুটি আপাতত আমরা দিচ্ছি না, কেন সেটা পরে আলোচনা করব। আর সিকোয়েন্স আমরা দিয়ে দিলাম ধরুন 5। অ্যাকশনের মধ্যে হচ্ছে যে আমাদের যে আইআর অ্যাকশন অ্যাক্ট উইন্ডো আছে, এটার যে আইডিটা আছে সে আইডিটা এখানে পেস্ট করব। এখন আমরা যে ভিউ ফাইলটি রেডি করেছি এই ভিউ ফাইলটিকে ম্যানিফেস্টে অ্যাড করে দেখাতে হবে। ম্যানিফেস্টে ডাটার ভিতরে ভিউ ফাইলটি অ্যাড করতে হয়। এর নিয়ম হচ্ছে কোটেশন দিয়ে প্রথমে আমরা ফোল্ডারের নামটি লিখব, তারপরে স্ল্যাশ দিয়ে স্ল্যাশ দিয়ে আমরা এই যে XML ফাইলটি আছে এই XML ফাইলটি কপি করে এখানে পেস্ট করে দিব। তো শেষ হয়ে গেল আমাদের মডেল ক্রিয়েট করা। এখনো কিছু কাজ বাকি আছে, যেমন আমরা যদি এটাকে এখন আপডেট দিই আর আমার এই মডিউলের নামটি যদি আমি এখান থেকে কপি করে আমরা ব্রাউজারে যদি চলে যাই, তো অ্যাপ লিস্ট থেকে আমরা দেখতে পাবো না। তো আমাদের প্রথমে দেখার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে আপডেট করা লাগবে অ্যাপ লিস্টটি। যেহেতু এটি একটি নতুন অ্যাপ, অ্যাপের লিস্টটি একবার আপডেট করে নিতে হবে। এরপর এখানে আমরা যদি মডিউলের নামটি পেস্ট করি তাহলে আমরা আমাদের মডিউলটি দেখতে পাবো। তো আমরা এটা অ্যাক্টিভেট করে নিচ্ছি। এখন আমাদের মডিউলটি ইনস্টল হয়ে গেল। কিন্তু আমরা যদি এখানে মেনুটা খুঁজি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের মেনুটি শো করছে না, কারণ এই মেনু দেখার জন্য কোনো প্রকার পারমিশন দেওয়া হয়নি। তো এর জন্য আমাদেরকে সিকিউরিটিতে গিয়ে IR model CSV এই ফাইলের মধ্যে পারমিশন দেওয়া লাগবে। পারমিশন কিভাবে দিতে হয়? সবচেয়ে শর্টকাট হচ্ছে আপনি এখানে লগের মধ্যে খুঁজবেন 1,0,0, তাহলে আপনি দেখবেন ওরা অলরেডি একটা আমাদের জন্য ক্রিয়েট করে রেখেছে। আমরা এটা কপি করে এখানে পেস্ট করে দিব।
তো এখানে যেটা প্রথমে হচ্ছে আইডি, আইডিটা নিজের নাম মতো হবে, এটা হচ্ছে মডিউলের নাম, দেন হচ্ছে একটা আইডি দেওয়া হয়েছে। তারপর হচ্ছে নেম, নেমটা হচ্ছে অ্যাক্সেস স্কুল ম্যানেজমেন্ট। এরপর হচ্ছে মডেল, এটা হচ্ছে আমাদের মডিউলের নাম, আর মডেল হচ্ছে school management. Same model, just ডটের জায়গায় এখানে আন্ডারস্কোর দেওয়া হয়েছে। এরপর হচ্ছে একটা গ্রুপ আইডি, এখানে আমরা বেস গ্রুপ ইউজার, তার মানে সবাইকে আমরা পারমিশন দিচ্ছি। তো এখানে চারটা আছে যে 1000, প্রথমটা হচ্ছে রিড পারমিশন, সেকেন্ডটা রাইট, থার্ড ক্রিয়েট, ফোর্থ হচ্ছে ডিলিট পারমিশন। তো আমরা আপাতত সবগুলো পারমিশনই সব ইউজারকে দিয়ে দিব 1, 1, 1। তো আমাদের এটি শেষ, এখন পারমিশন দেওয়া শেষ, কিন্তু এই ফাইলটি আমরা এখনো ম্যানিফেস্টে অ্যাড করিনি। তো সিকিউরিটি ফাইল সবসময় সবার আগে দিতে হয়। তো আমরা এখানে কোটেশন দিয়ে লিখব ফোল্ডারের নাম, দেন হচ্ছে আমাদের যে ফাইলটা আছে এই ফাইলটা কপি পেস্ট করে নিব, কপি পেস্ট এবং একটা কমা। আমরা যদি সার্ভারটা রিস্টার্ট দিয়ে এখন আমরা যদি আমাদের অ্যাপ লিস্টে যাই এবং এখানে লিখি CHLL school management, এই মডিউলটি এখন আপডেট দিব। এই মডিউলটি আপডেট দেওয়ার পরে এখন আমরা স্কুল ম্যানেজমেন্টটি এখানে দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সেই লিস্ট ভিউটি। এখন আমরা যদি ক্রিয়েট ক্লিক করি, এটা হচ্ছে আমাদের ফর্ম ভিউটি। তো ফর্ম ভিউতে আমরা একটা নাম লিখব, যেমন লিখতে পারি যে একে স্কুল, স্কুলের অ্যাড্রেস দিচ্ছি উত্তরা ঢাকা, উত্তরা ঢাকা। তো আমরা এটা সেভ করলে আমরা যদি এখন লিস্ট ভিউতে যাই আমরা দেখতে পাবো। তো এভাবেই হচ্ছে একটি মডেল ক্রিয়েট করে। বলে রাখা ভালো, এখানে আমরা যদি এখন স্কুল ম্যানেজমেন্ট লিখি তাহলে আমরা আমাদের অ্যাপটি দেখতে পাই না, কিন্তু এই অ্যাপ ফিল্টারটি কেটে দিলে তখন আমরা দেখতে পাই। কিভাবে আমরা অ্যাপ ফিল্টারটি রেখে আমাদের মডিউলটি দেখব, এর জন্য আমাদেরকে যেটা করা লাগবে সেটা হচ্ছে এখানে আমরা কোটেশনের ভিতরে লিখব APPLI application, দেন কোলন দিয়ে লিখব TRUE true. এখন যদি আমরা রিস্টার্ট দিই আর এই মডিউলের অ্যাপ লিস্টটা আরেকবার আপডেট করে নিই, তারপর যদি আমরা একটা রিলোড দিই, এখন যদি অ্যাপ সহ আমি সার্চ দিই তাহলে আমরা আমাদের অ্যাপটি দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে।